শুধুমাত্র এই একটা সিক্রেট টিপস ব্যবহার করলে আপনাদের আর আগারগাঁও কেন কোনো জায়গা থেকে পুডিং কিনা খাইতে হবে না। যে এই পুডিংটা যে এত সুন্দর হয়, এত সফট, এত সুন্দর টেক্সচার, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বাবুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশালে বা নতুন একখান জবরদস্ত রেসিপি লইয়া। এই পুডিং বানানোর জন্য কোনো দুধ দেওয়ারও ঝামেলা নেই, একদম ঝটপট সচল রেসিপি। যাই হোক, প্রথমে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে সামান্য পানি দিয়ে এটার ক্যারামেল বানিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তলা থেকে কালার ওঠে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করা যাবে না। যখনই সুন্দর মতো একটা কালার চলে আসবে তখনই একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে লইতে হবে। নাড়াচাড়া করতে করতে নিজের পছন্দ মতো কালার চলে আসলেই যেই পাত্রের মধ্যে মানে পুডিংটা সেট করবেন সেই পাত্রের মধ্যে সরাসরি ঢেলে দিতে হবে। এরপর পাত্রটা ঘুরাইয়া সুন্দর মতো সেট করে ঠান্ডা হইতে রেখে দিব। আর আপনাগুলোকে একটা জিনিস শেয়ার করবো। এই যে দেখতে পাইতেছেন সুন্দর সুন্দর সবুজ সবুজ গাছগুলো, যারা নিয়মিত মোর ভিডিও দেখেন ভিডিওতে কিন্তু সবসময় আমার এইরকম ফ্রেশ ফ্রেশ গাছগুলো আমার ভিডিওতে থাকে, কারণ আমার কিন্তু ওই প্লাস্টিকের গাছ বা ফুল পছন্দ হয় না, এরকম ফ্রেশ জিনিসই পছন্দ। তো এই গাছগুলো আমি সবসময় ফার্স্ট কালেকশন থেকে কালেক্ট করে থাকি। ওনাদের গাছের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ফোন নাম্বার অ্যাড্রেস কিন্তু স্ক্রিনশট মুই দিয়ে দিব, আর আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে বেস্ট গাছ। যাই হোক, এদিকে আমি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার সামান্য পানিতে গোলায় নিছি, আর একটা পাত্রের মধ্যে হাফ কাপ পরিমাণ মানে একটা প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ পানির মধ্যে সুন্দর মতো কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করলে কিন্তু এই যে সিক্রেট উপাদানটা কিন্তু একদম রেডি। যখনই এটার কালারটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখনই মনে করতে হবে এটা হয়ে গেছে। তো ওটা এক সাইডে রেখে ঠান্ডা করে নেবো। আর আরেকটা পাত্রের মধ্যে এক কাপ পরিমাণে কুসুম গরম পানির মধ্যে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে সুন্দর মতো গুলাই নিলে কিন্তু দুধটা রেডি হয়ে যাবে। হ্যাঁ, এরপর দিয়ে দিলাম রুম টেম্পারেচারে থাকা চারটা ডিম। ডিমের মধ্যে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। এখন ডিম আর চিনিটা সুন্দর মতো মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিতে হবে ওই যে সিক্রেটটা আমরা বানায় রাখছিলাম সেটা। আর এটা কিন্তু এখন কুসুম গরম অবস্থায় আছে, এটা দিয়ে সুন্দর মতো এই ডিমের সাথে আর চিনিটা গলানো পর্যন্ত নাড়ে চাড়ে লইতে হবে। যখনই চিনিটা গলে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স, আর ওই যে দুধটা রেডি করে রাখছিলাম সেই দুধটা। এখন হগল কিছু সুন্দর মতো নাড়ে চাড়ে একদম মিলাই মিশে একাকার করে লইতে হবে। যখনই সুন্দর মতো হগল কিছু মিশে যাবে তখনই কি করতে হবে, এটার ছেঁকা ওই যে ক্যারামেলটা সেট করে রাখছিলাম যে পাত্রের মধ্যে সেই পাত্রের মধ্যে সুন্দর মতো ছেঁকে দিতে হবে। অবশ্যই এটা ছেঁকে দিতে হবে। ছেঁকে দিলে কিন্তু এই পুডিংয়ের টেক্সচারটা আরও বেশি পারফেক্ট হয়, ছাঁকা ছাড়া কোনোভাবে দেওয়া যাবে না। সুন্দর মতো ঢালা হয়ে গেলে এটার উপরে আমার একটা ঢাকনা ছিল, সেই ঢাকনাটা লাগিয়ে দিলাম। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়েও সুন্দর মতো আটকে দিতে পারেন, অথবা পুডিংয়ের বাটি হলে সেটার সাথেও কিন্তু ঢাকনা থাকে। তারপরে সেই বাটিটারে অল্প পানির মধ্যে স্টিম করে নেব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এরপর ঢাকনাটা যে ফুটাটা থাকবে সেটাও কিন্তু আটকে দিতে হবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর এটা নামাইয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই থেকে তিন ঘন্টার জন্য। যখন এটা সুন্দর মতো ঠান্ডা হয়ে গেছে এটারে সুন্দর মতো নামাই নিলাম। নামাই নেওয়ার সময় কিন্তু মনের মধ্যে অবশ্যই একটু ভয় ভয় থাকে, আল্লাহ কী হলো কী হলো। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট একটা পুডিং কিন্তু বেরোয় আসছে। এতটা সুন্দর পারফেক্ট একটা পুডিং হয়েছে, নিজেই নিজের ফিদা হয়ে গেছি। যাই হোক, একদম সুন্দর টেক্সচারের এই পুডিংটা বানানোর জন্য এই রেসিপিটা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। যদি এই রেসিপিটা ট্রাই করে সফল হন বা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।